ঘুমোচ্ছেন রোদ্দুরে একটু পিঠ দিয়ে, গভীর নিদ্রায় মগ্ন। সারা রাত সে ব্যস্ত ছিলেন। কিসের ব্যস্ততা তো সেটা জানি না, কারণ রাত্রে তো আমি থাকি না এখানে, রাত্রে তো আসতে দেয় না। তাহলে এখন দেখতে পাচ্ছি গভীর নিদ্রায় মগ্ন। চলো, বাহ, সুন্দর সাদা ময়ূর দেখা যাচ্ছে। কতগুলো আছে? অনেকগুলোই আছে।
পেখমটা মেল না রে,
পেখম এখন মেলবে না, পেখম নেই, ওই ওইটাই ছোট ছোট পেখম আছে। আর এখানেও আছে অন্য কালারের, দেখো অ্যাশ কালারের এখানে আছে কটা, এখানে সাদা। ইঁদুর দেখো খালি কত, ইঁদুরে তো দেখছি ভর্তি হয়ে গেছে, ইঁদুরে ভর্তি হয়ে গেছে।
তুই ইঁদুর দেখতে এসেছো এখানে?
কত ইঁদুর দেখেছো, সবাই গর্ত করে ওর ভেতরেই রয়েছে, সহাবস্থান। চলো, জলহস্তি, সে এখন জলের তলাতেই দেখ স্নান করছেন। ওই দেখো মুখটা তুলেছে, দেখছো, একটু করে নিঃশ্বাস নিচ্ছে আর একবার করে ডুবে পড়ছে। এখন নিঃশ্বাস নেওয়ার সময় ওই জন্য মুখটা একটু তুলে দেখাচ্ছে। সে এখন চান করতে ব্যস্ত।
দেখো বন্ধুরা, পিঠে ব্যাগ নিয়ে সামনে যে যাচ্ছে, এগুলো কি বলতো, সব স্টুডেন্ট, স্কুল থেকে কি সুন্দর নিয়ে এসেছে। আমাদের গ্রামে বাড়ি, যদি গ্রামের স্কুল থেকে আমাদের এদিকে একটু নিয়ে আসে বাচ্চাদের, অনেকটা ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। সবার তো আর সবসময় হয় না সুযোগ, তবু স্কুলের মাধ্যমে যদি হয়। এই দেখো ওদের, আর এদিকে সব কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ?
সব কাজ হচ্ছে এখানে, এখানে সব পাখির খাঁচার কাজ হচ্ছে,
আর ওই দেখো দূরে।
নতুন করে আরো সব হচ্ছে, কিন্তু এখনো মেন আকর্ষণ এখনো আসেনি আমরা।
হ্যাঁ না, আমরা এখনো মেন আকর্ষণে আসিনি, যখন আসবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো।
মেন আকর্ষণ অবশ্যই দেখাবো।
আমি এটা কেন তোমাদেরকে একটু শেয়ার করলাম, বাচ্চারা কি সুন্দর দেখে দেখতে এসেছে, মানে টিচাররা নিয়ে এসেছে, খুব ভালো লাগছে। একই যেহেতু আমরা মানডে এসেছি, তার মানে স্কুলের সময়, সেই জন্যই আজকে তারা এসেছে, খুব ভালো লাগছে। চলো দেখি কি আছে এরপর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, এই যেটা হচ্ছে সাত তারিখে যে চিড়িয়াখানার ব্লগ গেছে তার সেকেন্ড পার্ট। আজকে আমরা শুধুমাত্র দেখাবো নতুন নতুন কি জন্তু জানোয়ার বা পশু পাখি এসছে সেটা তোমাদের দেখাবো, তার সঙ্গে আছে পুরনো যেগুলো সেগুলো। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো নতুন কি এলো, কি ভ্যারাইটিস এলো। আশা করছি ভালো লাগবে তোমাদের। দেখো আমরা কতটা কি দেখাতে পেরেছি তোমাদেরকে বা আমাদের তুলে ধরতে পেরেছি, সেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন প্রাণী সম্বন্ধে কিছু জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলবে। আছে
আর দেখো বন্ধুরা, ও হাঁ করে আছে, ওই দেখো,
ওটা হচ্ছে হাঁ করে আছে, আর এ একটুখানি মুখটা ফাঁক করে,
ওই যে আমার আগলে এসে দেখো ও হাঁ করে আছে।
হ্যাঁ, আর এ আমাদেরকে দেখছেন।
আর ইনি হচ্ছেন একটু দেখছে, চোখগুলো চেয়ে আছে, বোঝা যাচ্ছে।
হুম,
ওই আয় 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 আয়।
আসলে থাকবে তুমি এখানে?
না না, খাঁচাতে ঘেরা আছে তো, আমরা তো
আসলে কি থাকবে? শিব ভবন, আমরা এখন চলেছি, সাপ আছে না এখানে, সাপ বা অন্য কিছু সরীসৃপ প্রাণী, সেগুলো দেখতে যাব। চলো ভিতরে যাওয়া যাক, চলো কি আছে দেখি। একশো পঞ্চাশ বছর পূর্তির উপলক্ষে আলিপুর চিড়িয়াখানায় যে নতুন বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে খাঁচার ভিতরে মানুষ আর খাঁচার বাইরে জন্তু জানোয়ার বা পশু পাখি। সেটা তোমাদের সাত তারিখের ভিডিওতে দেখিয়েছি, আজকে নতুন কিছু দেখাচ্ছি। শুয়ে আছে ওই দেখো, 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 ওই দেখো।
বাবা এমন ভাবে পড়ে আছে বোঝাই যায় না। দেখো কেমন গুচুলি গো, আমার তো ভয় পাই এই সাপের এতে এলে।
হ্যাঁ
আমার সাপের এইখানটা এলে কি ভয় পায়, কেমন পাখি পাখি সব শুয়ে আছে দেখো। আমি আবার ক্যামেরা করছি,
হ্যাঁ, কি অবস্থা, আসো দেখি।
বোঝাই যায় না এমন ভাবে পড়ে আছে।
আরে ওইখানে একটা সিঙ্গেল দেখো, ওখানে একটা সিঙ্গেল আছে, ও আবার সিঙ্গেল ভাবে পড়ে আছে, দেখছো? দেখতে পেয়েছো? ও চুপ করে পড়ে আছে ওখানে।
বাবা ভয় পায়।
আরে দেখো দেখো কি, দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, দেখতে পাবে। সাপে ডাকছে তাই নাকি? বাবা চলো এখান থেকে পালাই। এই হচ্ছে অ্যানাকোন্ডা, দেখো সুসু সুসু করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দিক থেকে যাচ্ছে, ও কিন্তু ওদিক থেকে আসছে, মুখটা একটু দেখা যাচ্ছে, তাই না?
আবার একটা শুয়েও আছে।
এখন একটা শুয়ে আছে গুটলি পাখি। তিন তিনটে অ্যানাকোন্ডা এদিকে রয়েছে।
চলো
জেন্টস লেডিস, সেটা হচ্ছে লেডিস, আর ওই দেখো আসছে জেন্টস, দেখতে পেয়েছো সিংটা খালি? ওরে বাপরে, সিংয়ের অবস্থা দেখেছো? যদি একটা পেটে ঢোকা কি অবস্থা হবে, পুরো ভুঁড়ি ফুড়ি বার করে দেবে। ওরে বাবা রে, এ কি অবস্থা। কাঙ্গারু, পঞ্চাশ টাকার টিকিট দিয়ে তুমি অস্ট্রেলিয়ায় চলে এলে নাকি? হ্যাঁ বাহ, দেখো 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 কাঙ্গারু, তার সঙ্গে দুটো শালিকও আছে।
কেমন খাচ্ছে দেখো। আর তার সঙ্গে তার পাশে কেমন দুটো শালিকি দেখো, ওদেরকেও পুষেছে।
হ্যাঁ সুন্দরভাবে খাচ্ছে কাঙ্গারুটা। মালায়ান টাপির, এই হচ্ছে চিড়িয়াখানার এবারের নতুন আকর্ষণ। এর বিশেষত্ব হচ্ছে নাকটা। তোমরা একটু লক্ষ্য করো বন্ধুরা, এ যখন খাচ্ছে তখন ঠিক আছে, যখনই কিছু শুকছে বা একটু কোথাও ঘ্রাণ নিচ্ছে, নাকটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে চিড়িয়াখানার নতুন আকর্ষণ, এবারে এবারের মানে দু হাজার পঁচিশের নতুন আকর্ষণ। যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা? চলো এরপরে আর কি আছে নতুন দেখি। বন্ধুরা এই হচ্ছে ব্যাটারির গাড়ি, এটা হচ্ছে আট সিটারের গাড়ি, পার হেড একশো টাকা, আটজন হলে তবেই এরা যাবে। এখানে টিকিট কাটার ব্যবস্থা আছে, এখান থেকে ওরা ঘুরিয়ে তোমাদের দেখাবে, এক ঘন্টা সময়, ঠিক আছে? এই সেই ব্যাটারি গাড়ি। তুমি পঞ্চাশ টাকা দিয়ে অস্ট্রেলিয়ার হাঁস দেখবে? এসো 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 এসো, চলো তোমাকে অস্ট্রেলিয়ার হাঁস দেখাবো।
দেখতে পেয়েছো অস্ট্রেলিয়ার হাঁস? পঞ্চাশ টাকায় অস্ট্রেলিয়ার হাঁস, তার সঙ্গে আবার দেশি হাঁসও আছে।
চলো ডিম দিয়েছে কি দেখো, দুটো নিয়ে যাই, যে ডিমের ঝোল আর ভাত হবে।
ঠিক আছে, আরে সাবাস, তাই নাকি? দেখো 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 কত রকমের হাঁস আছে, কত রকম
বন্ধুরা তোমরা যদি কেউ খেতে চাও ডিমের ঝোল আর ভাত, হাঁসের ডিমের ঝোল আর ভাত, তাহলে চলে আসো। আমরা নিয়ে যাচ্ছি, দেখি একটু খুঁজে খুঁজে যে কোথাও আড়াতে ডিম আছে কি। ঠিক আছে চলো, কি আর কি করছি কিন্তু।
প্রজাতির, ছোট্ট কিন্তু মাথার শিংগুলো দেখো, খাড়া খাড়া দুটো শিং ছোটর ওপর। এসো আবার দেখ। হ্যালো, এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো। এই আড়াইশো কিলো ওজন, একশো পঞ্চাশ বছরের বেশি বয়স হয়ে গেছে এটা, মানে প্রায় এই জুয়ের আগেকার, তাই তো?
সেটাই।
আলপাকা দেখছো? এই হচ্ছে নতুন জিনিস, একদম নতুন। দেখে নাও তোমরা বন্ধুরা, একদম নতুন জিনিস এসছে আজ এবারের চিড়িয়াখানায়। দেখো কত সুন্দর দেখতে না, ঘাস খেতে ব্যস্ত সে। দক্ষিণ আমেরিকার এতে গুলো পাওয়া যায়, একটা উটের মতন, উটের শ্রেণী এগুলো, স্তন্যপায়ী উটের শ্রেণী, দেখেছো?
আছে ওই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
দেখো ওখানে তো দেখেছি একটা, এখানে তিন তিনটে জেব্রা দেখতে পেয়েছো? তিন তিনখানা জেব্রা এখানে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ নিঝুম হয়ে কিছু একটা ভাবছে। চলো,
এই যে
এই হচ্ছে বাবু, বাবুর কাছে যা।
তুমি না সাইড দিলে দেখবে কি করে?
এই আমি বাবু নয়,
তাহলে তুমি তো সেরকমই দেখাচ্ছ।
এটা হচ্ছে বাবুর কাছে যাব আমরা, এখানে আছে প্লাকেট। চলো ওই দিকটা দেখি কোথায় বাবু আছে। বাবু এখন দুঃখিত মনে ঘাস চেবাচ্ছে আর একটু একটু মাথা তুলে দেখছে, দেখতে পাচ্ছ? বাবুর কোনো মুড নেই, কিছু একটা ভাবছে, চিন্তা করছে খুব।
গোটা আলিপুর জুটা এই হুলক গিবনরাই মাতিয়ে রেখেছে। সমস্ত দর্শক ওর খাঁচার সামনে ওদের কার্যকলাপ দেখতে ব্যস্ত। আর এই দেখতে পাচ্ছ এক শৃঙ্গ গন্ডার তখন শুয়েছিল, এখন উঠেছে নিজের কাজ প্রাকৃতিক ক্রিয়াকলাপ করার জন্যে। তো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই গন্ডারের থেকে একটা শিক্ষা নেওয়া অবশ্যই মানুষের দরকার, যত্রতত্র নোংরা নয়, তাই তো বন্ধুরা? হ্যাঁ, আমরা এই বলে আমরা ভিডিওটা শেষ করছি। নতুন কেউ যদি আমাদের সোমাদেব ট্রাভেলসে এসে থাকো তো তোমরা একটা সাবস্ক্রাইবার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা, সুস্থ থাকো সবাই, সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। এখনকার মতো রাখছি, এরপরে আসবে নতুন ধামাকাদার ভিডিও।